হ্যালো গাইস, এই মাত্র আমি বাঘা বাজার আইলাম, যেটা রুকনি নদী শেরখান ব্রিজ, যেটা বাঁশদি সাবুয়া দেওয়া হয়েছিল। এই সাবুয়াটা কালকের গুলায় ভাঙ্গিয়া গেছে গিয়া। তো আপনারা দেখতে পারছো মানে পুরা মানে বাঁশর ফুল যেটা, এটা পুরা ভাঙ্গিয়া গেছে গিয়া। এখন ও সাইডে একটা ব্রিজ আছে, এটা মেইন ব্রিজ। আর এই ব্রিজও বর্তমানে কাজ চলের। তো মানুষ দেখতে পারছো আপনারা, মানুষে চিন্তা করডা মানে হিফারও কিলা যাইতা, হিফারও মানুষ হিফারও কিলা আইতা। তো বাজার হাট করবার লাগে মানে বড় কষ্ট। আর নৌকা আছে, মানুষ নৌকায় আপ ডাউন করতে পারবা। তো এখন দেখতে পারছো মানুষ গিয়া উঠিতরা নৌকা। সাইডটা নৌকা আছে, মানুষে আপ ডাউন করতে পারবা। এখন ফুল নাই, আপাতত নৌকা দিয়ে আপ ডাউন করবা, বাজার হাট করবা।